গরু পালন করতাম, আমার কিন্তু খরচটা বেশি হয়। আমি কিছু কম দামে কম দামে গাভী গরু পাললাম, অতএব যার টাকা বেশি সমস্যা নাই, তারা হাড্ডি সার পালন করতে পারবে। আমি তা গরু নিয়ে গাব গরু কিনলো, লালন পালন করলো, খামার বৃদ্ধি হবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তা আমরা অনেকদিন পর আসাদুল ভাইয়ের খামারে চলে আসলাম, আসাদ এগ্রো। এখানে কিন্তু হাড্ডি সার গরু পালন করা হয়। তো আজকে আপনাদেরকে এ পর্যায়ে দেখাবো হাড্ডি সার গরু বাদ দিয়ে কিভাবে গাব গরু পালন করতেছে, আসলে কি গাব গরুতে লাভ। আজকে আমরা এ টু জেড তথ্য জানবো। আসলে দর্শক, যে হাড্ডি সার গরু পালন বাদ দিয়ে কেন গাব গরুতে আসলো, চলেন দর্শক দেখে নেই গাব গরুতে আসলে কিরকম লাভ হচ্ছে, কেন তিনি হাড্ডি সার গরু বাদ দিয়ে গাব গরু পালন করে পালন করতে আসলো, এ টু জেড তথ্য আমরা জানবো। গরুতে আসলে কি লস গেল, বিস্তারিত তথ্যগুলো দেখার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। দেখে আসি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, অনেকদিন পর আপনার খামারে চলে আসলাম, মোটামুটি তা অনেকদিন পর। তা আপনার অনেকদিন পর এসে দেখি আপনার খামারটা মোটামুটি অনেকটাই চেঞ্জ হয়েছে।
জি
এগুলা ছিল ছোট ছোট বাছুর, এখন এগুলো অনেক চেঞ্জ হয়েছে। পাশাপাশি দেখতেছি এই পাশে গরু রয়েছে। আপনি তো হাড্ডি সার গরু পালন করেন, তা দেখতেছি বাছুর সহকারে, কারণটা কি?
ভাই, হাড্ডি সার গরু পালন করতাম, তা দেখি যে একটু চেঞ্জ করি, কিরকম কি অবস্থা। তা আমি গাব গরু সহ কিনে আনছিলাম।
এটা গাব সহ কিনছিলেন?
জি জি,
আচ্ছা, কত টাকা দিয়ে কিনছিলেন আপনি গাবটা, গাব গরুটা?
এটা গাব সহ কিনছিলাম সাতচল্লিশ হাজার দিয়ে। সাত মাসের গাব ছিল, তারা বলছে যে সাত মাসের গাব। তা আমার বাড়িতে এক মাস পরেই এই বাছুরটা হয়েছে।
বাছুরটা হয়েছে আলহামদুলিল্লাহ, বাছুর হয়েছে।
হুম,
এটা বেটা না বেটি?
বেড়া
বেটা বাছুর হয়েছে। দেখেন আলহামদুলিল্লাহ, সাতচল্লিশ হাজার টাকা দিয়ে গরু কিনে সেটা এখন বাছুর হয়েছে আলহামদুলিল্লাহ।
সার গরু
দেখেন কয়দিন পরে হয়ে যাবে পঞ্চাশ হাজার টাকা। তা মোটামুটি এখন কি বুঝতেছেন আপনি, মানে
ইনশাল্লাহ বাস আল্লাহ বাচ্চা রাখলে ভাই।
এই যে মোটামুটি হাড্ডি সার গরুর চেয়ে আপনার গাব গরুতে আসলে লাভটা কিরকম বুঝতেছেন আপনি?
গাব গরুতে তো মনে করেন যে পালটা বৃদ্ধি করার জন্য আসলে আমি গাব গরুটা কিনা, বিশেষ করে পালটা বৃদ্ধি করার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনি হাড্ডি সার গরু পালন করা বাদ দিলেন কেন?
হাড্ডি সার গরু পালন করা ভাবলাম ভাই, আসলে কি বলি,
মানে খরচা বেশি হচ্ছে নাকি লাভ হচ্ছে না এরকম?
ওটা লাভ কম হচ্ছিল এবং লাভও হয়, মানে চালান লাগে লাগে।
ওটা কারণ আছে, যেহেতু ফিটের দাম বেশি, হাড্ডিসার গরুর খাওয়াইতে হয় বেশি।
আপনি এই গরুটা আপনি কতদিন পালবেন? এর বয়সটা কিরকম?
এটা বয়স দুই দাঁত,
এটা দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, এর আগে কয়টা বিরিয়ানি দিছে? আচ্ছা, দাঁতটা আপনার দেখার চেষ্টা করতেছি, দাঁত দেখা যাবে কি?
দুই দাঁত না চার দাঁত, আমার তো মনে নাই। হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত বয়স। এটা এর আগে কয়টা বিরিয়ানি দিছে? ওই খামারি কি বলছে?
না, আমার এখানেই খামারি তো অত জিজ্ঞাসা করি নাই, আমার টার্গেট ছিল যে গাব গরু কিনবো।
আমি গাব গরু কিনছি, এর আগে বিয়ান দেয় নাই হয়তো বা, না এটা প্রথম বিয়ানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে বিয়ান দেন, এর প্রথম বিয়ান। আলহামদুলিল্লাহ, দেখেন প্রথম বিয়ান, মানে যেহেতু দুই দাঁত বয়স, তাই না? বয়স তো বেশি একটা না।
জি জি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি তাহলে কি আপনি কি গাব গরু পালন করবেন না হাড্ডি সার গরু পালন করবেন? চিন্তা ভাবনা কি আপনার?
দেখি চিন্তা ভাবনা আসলেই গাব গরুর চিন্তা ভাবনা আছে, হাড্ডি সারও কি চিন্তা ভাবনা আছে, এখন কোনটা করি ভেবে পাই নাই।
আপনি কি বুঝতেছেন আর কি, মানে আপনার হাড্ডি সারের খরচা বেশি, এটা খরচা কম, এরকম মনে হচ্ছে?
হ্যাঁ হাড্ডি সারের খরচা বেশি, কিন্তু গাব গরু তো আর তো আর খরচ নাই, খরচ কম।
এই এই পাশের গরুটার আমরা তথ্য নেই। এই গরুটা আপনার কত টাকা দিয়ে কেনা হয়েছে, কতদিন আগে?
এটা কিনা হয়েছে সাঁইত্রিশ হাজার দিয়ে,
সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে কেনা হয়েছে। এটাও কি গাব আছে?
এটাও গাব আছে, চেক করে আনছি ভাই।
আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক, এটাও গাব এবং গাব চেক দেওয়া আছে একশো পার্সেন্ট।
হ্যাঁ গাব চেক দেওয়া আছে।
তা ভাই আপনার কাছে আর একটা প্রশ্ন আছে যে অনেকে আছে হাটে যে গরু কিনতে চায়, গাভীন গরু, গাব গরু, তো অনেকে কিন্তু প্রতারণার শিকার হয়। তা আপনি কিভাবে কিভাবে কিনলেন এই গরুটা, কিভাবে চেক দিলেন, হাটে যে কি করতে হবে এ বিষয়ে যদি কিছু বলতেন।
না আমি তো ডাইরেক্ট মালিকের সাথে কথা বলছি যে ভাই গরুটার দামাদামি বিষয় বলছি এবং গাব আছে কিনা, বলে গাব আছে, বলে তাহলে চেক দেই, চেক দিয়ে তারপরে সে গরু নিছে।
ডাক্তারের চেক, ওখানে ডাক্তার থাকে,
ডাক্তার থাকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডাক্তার থাকে, চেক দেওয়া যায়, একশো টাকা নেয়।
একশো টাকা নেয়। তা মাশাআল্লাহ ডাক্তারের সেই কথা কাজে লাগছে, হয়েছে।
জি হ্যাঁ জি, যদি গাব থাকে তাহলে আমার টাকা দিতে হবে, গাব না থাকলে ওনারা টাকা দেবে।
ও
আচ্ছা, সুন্দর একটি প্রশ্ন হয়েছে। এটা এটার বয়সটা কিরকম যদি বলতেন আমাদেরকে?
এটা জুয়ান।
জোয়ান বয়স না?
জি জি
আচ্ছা আচ্ছা, এর আগে কি এটা বাচ্চা দিছে কি? ওই হ্যাঁ, ওই কয়টা বাচ্চা দিছে ওই বাড়িতে?
হ্যাঁ অবশ্যই বাচ্চা দিছে। ওইভাবে তো আর বলি নাই যে না,
ওইভাবে বলা হয় নাই। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, দেখেন এখন যেহেতু প্রচন্ড শীতকাল, এই জন্য তাদের দেখেন গরুকে আপনার পাটের বস্তা দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই এগুলো দিবেন।
তো ভাই আরেকটি বিষয় যেটা জানতে চাচ্ছি যে এই গরুটা যে আপনি কিনছেন, হ্যাঁ, এটা এখন বর্তমান কয় মাসের গাব রয়েছে এই এই গরুটা?
এটা আমি তখন কিনে আনছি তিন মাসের গাব এবং চার মাস হয়েছে,
আপনার বাড়িতে আসছে চার মাস হয়েছে মোট,
চার মাসে একটু বেশি হবে, দেড় সাড়ে চার মাসের মতো হবে।
সাড়ে চার মাসের মতো।
জি
আপনি কিনছেন এক মাস হয়,
দেড় মাসের মতো হবে।
আপনি দেড় মাস হয়েছে কিনছেন, বাড়িতে আনা আনা হয়েছে।
জি সাড়ে চার মাস।
তা আনার পরে কি করণীয় আছে গাভী গরু যে আপনি হাটে থেকে কিনলেন, কি লক্ষণ দিয়ে কিনলেন এবং বাড়িতে আনার পরে আপনি কি কি পদক্ষেপ নেবেন গরুটার বিষয়ে?
এই গরুটার বিষয়ে তো গাব থাকলে তো আপনার ওই অত লিভার টনিক জিঙ্ক টিং অত খাওয়ার দরকার নাই।
শুধু পর্যাপ্ত পরিমাণে ঘাস খড় এগুলো খাওয়াইলেই হবে।
আপনার যদি পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকে তাহলে ঘাসটা খাওয়াইতে পারবেন, আর খড় এগুলো খাওয়াইতে পারবেন।
আরেকটি প্রশ্ন রয়েছে ভাই, যে গাভী গরু গর্ভকালীন অবস্থায় অন্য কোনো ওষুধ খাওয়া যাবে কিনা, ভিটামিন, ক্যালসিয়াম এবং গরুটার শক্তির তো প্রয়োজন রয়েছে,
হ্যাঁ, আপনি শক্তির জন্য ক্যালসিয়াম খাওয়াইতে পারবেন।
ক্যালসিয়াম ডাক্তারের পরামর্শ অনুযায়ী।
জি জি অনুযায়ী আপনারা ক্যালসিয়ামটা খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ,
সে গরুগুলো দেখতেছি অনেকদিন আগে আসছিলাম, ছোট ছোট ছিল, এখন দেখতেছি অনেক বড় হয়েছে। তাই এগুলো আপনি কত টাকাতে কিনলেন, কতদিন পালন, কতদিন থেকে পালন করতেছেন?
না এটা তো বাড়িরই অনেকদিন থেকে পালন করতেছি,
আচ্ছা আচ্ছা, এটা দুইটা কি বকনা না?
এটা থাকবেই। দুটাই বকনা।
দুইটাই বকনা। দেশির মধ্যে দেখেন দর্শক, ওই ওইটার কিন্তু জিঙ্কের অভাব রয়েছে।
হুম।
ওই ওইটা একদম পশমগুলো একদম ইয়ে হয়ে মনে হয় নষ্ট হয়ে গেছে।
জি জি জি
জিঙ্ক খাওয়াইলে কিন্তু পশম নতুন পশম গজাবে।
জি জি।
আর দর্শক, আপনাদের গরুটা যদি ওইরকম কোনো সমস্যা হয়ে থাকে, লোমে কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা জিঙ্ক খাওয়াবেন। এবং শীতকালে কিন্তু জিঙ্ক খাওয়ানো ভালো, খাওয়াইলে আপনার কিন্তু শীত কম লাগবে। এখন যে আপনি যে গাব গরু পালন করতেছেন এবং গাভী সহ বাছুর গরু পালন করতেছেন, এদেরকে কি খাওয়াচ্ছেন?
এদের তেমন কিছু খাওয়া দিচ্ছে দিচ্ছে না ভাই, কারণ সকালবেলা খড়, দুপুরবেলা পুরা পানি, আর বিকালবেলা খড়, এইভাবেই। কিন্তু আমার ঘাস নাই, ওরকম ভাবে ঘাস দেওয়া হয় না, যেটা সত্যি সেটাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি শুধু এই পাশে দেখতেছি খড়, খড় দিয়ে আপনি গরু পালন করতেছেন, তাতে আপনার মোটামুটি কিরকম বোঝা যাচ্ছে এই খড় দিয়ে গরু পালন করা সম্ভব?
জি জি ভাই, অবশ্যই খড় থাকলে গরু পালন করাই সম্ভব।
পর্যাপ্ত পরিমাণে খড় থাকলে গরু পালন করা সম্ভব।
জি।
যাই হোক, আপনি নতুনদের উদ্দেশ্যে কি বলবেন, নতুন যারা গরু পালন করবে? আপনি এর আগে বলছিলেন যে হাড্ডি সার গরুতে লাভ, নতুন যারা আসে গরু পালন করতে আসতে চান হাড্ডি সার গরু পালন করেন। আপনি এখন নতুনদের উদ্দেশ্যে কি বলবেন, হাড্ডি সার গরু পালন করতে বলবেন না গাব গরু পালন করতে বলবেন, কোনটা বলবেন?
গরু পালন করতাম, আমার কিন্তু খরচটা বেশি হয়,
কত বছর পালন করছেন আপনার হাড্ডি সার গরুটা?
করছি প্রায় দুই বছর। তা আমার টাকা সংসারে লাগার কারণে কিছু টাকা সংকট হয়ে গেল, তা আমি কিছু কম দামে কম দামে গাভী গরু পাললাম। অতএব যার টাকা বেশি সমস্যা নাই, তারা হাড্ডি সার পালন করতে পারবে, এবং যার টাকা কম এবং কম দামি তা গরু নিয়ে গাব গরু কিনলো, লালন পালন করলো, খামার বৃদ্ধি হবে।
এখন কে?
নতুনদের উদ্দেশ্য এটাই, আপনাদের পুঁজির উপর ডিপেন্ড করবে,
আচ্ছা আচ্ছা, পুঁজি বেশি থাকলে আপনি হাড্ডি সার গরু মোটা তাজা করতে পারবেন, ফ্যাটেনিং করতে পারবেন।
হাড্ডি সার মোটা সার মোটা তাজা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি তারা নতুনরা দীর্ঘদিন পালন করতে চায় তাহলে ছোট ছোট ষাঁড় বাছুর নিয়ে তারা লালন পালন করতে পারবে।
এটাও লাভবান।
আচ্ছা আচ্ছা, আপনি কি এখন গাব গরুতে লাভে আছেন? গাব গরুতে বেশি লাভ মনে হচ্ছে আপনার?
লাভ তো মনে করেন যে এই যে মনে করেন যে হয়, কিন্তু এই যে বাছুর মনে করেন হলো হয়ে গেল,
বাছুর ইনশাআল্লাহ হয়ে গেল, কয়দিন পরে এটা আবার গাব হয়ে যাবে।
এটা আবার গাব হবে। কম বেশি সবটাইতে লাভ আছে,
এক কথায় দাদা ভাই গাব গরুতে লাভ বেশি।
লাভবান কম বেশি সবকিছুতেই লাভবান হওয়া যায়।
হ্যাঁ আছে গাবে লাভ। এই যে দেখুন, এই যে লাভের ফসল, এই যে একটি বাছুর পেয়েছি সুন্দর, এই গরু থেকে বাছুর পেয়েছি, তাহলে বৃদ্ধি হলো।
গাবে লাভ, হ্যাঁ খামার বৃদ্ধি হবে।
এটা আল্লাহ যদি বাঁচায় রাখে, আল্লাহ যদি সুস্থ রাখে, এই গরুটা লাভ হবে।
আবার ওইটা আমার গাব আছে,
ওই পাশেরটাও গাব আছে। তাহলে এই যে গাভী থেকে লাভ, কথাই বলো না, গাভী থেকে লাভ, সেই লাভটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই গরু থেকে কিন্তু এই যে বাছুরটা পেয়েছে এবং ইনশাআল্লাহ এটাও কিন্তু গাব রয়েছে। এটা আট মাস বললেন,
না না সাড়ে চার মাস বলছি জি।
সাড়ে চার মাস। মাশাআল্লাহ, সুন্দর একটি খামার শেড তৈরি করে দেখুন, ছোটখাটো একটি।